হার্ট অ্যাটাক শুনলেই মনটা কেমন একটু ছ্যাঁত করে ওঠে। বহু মানুষ কিন্তু হার্ট অ্যাটাকে এর আগেও মারা গেছেন, ভবিষ্যতেও হয়তো মারা যাবেন। হার্টের যত রোগ আছে প্রবাবলি হার্ট অ্যাটাক তার মধ্যে ডেডলিয়েস্ট। হার্ট অ্যাটাক হলে মানুষ বোঝে কি করে? বুকে ব্যথা হয়। সবার কি বুকে ব্যথা হয়? গত বছর অর্থাৎ 2023 সালে একটা মেডিকেল রিসার্চ পাবলিশড হয়েছিল, তাতে দেখা যাচ্ছে যত লোকের হার্ট অ্যাটাক হচ্ছে সবার কিন্তু বুকে ব্যথা হয় না। 68% লোকের বুকে ব্যথা হয়। ইয়েস, বুকে ব্যথাটা বা চেস্ট পেন হার্ট অ্যাটাকের কমনেস্ট সিমটম, কিন্তু অ্যারাউন্ড 32% লোকের কিন্তু বুকে ব্যথা হয় না। আর আরেকটা জিনিসও এর সঙ্গে একটু আলোচনা করা প্রয়োজন, যে বুকে ব্যথা হলো তাহলে তো হার্ট অ্যাটাক হয়ে গেল। এই বুকে ব্যথার আগে অর্থাৎ হার্ট অ্যাটাক আর হওয়ার আগে শরীর কি কোনো সিগন্যাল দেয়? কোনো টেস্ট কি আছে যেটা দিয়ে বুকে ব্যথা হওয়া ছাড়া বা তার আগে থেকে হার্ট অ্যাটাক বোঝা যাবে? নমস্কার, আমি ডক্টর অরিন্দম পান্ডে, আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ। এই ফিল্ডটা খুব ইম্পর্ট্যান্ট, এটা নিয়ে প্রচুর রিসার্চ হচ্ছে, কিন্তু আমি অনেক সময় বলে থাকি medical science as of now is not a complete science, this is an incomplete science. এখনও কিন্তু এই মেডিকেল সায়েন্সের সব কিছু বা শরীরের সমস্ত কিন্তু ধাঁধার উত্তর আমরা পাইনি। অনেক কিছু কেমিক্যাল নিয়ে অ্যানালিসিস করে সায়েন্টিস্টরা বা বিজ্ঞানীরা, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানীরা বুঝবার চেষ্টা করেন যে এই যে শরীরে এই কেমিক্যাল যদি রক্তে টেস্ট করি, এটা বেড়ে যাওয়ার সঙ্গে ভবিষ্যতে ডাউন the line একদিন দুদিন বা এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে যে মানুষটার হার্ট অ্যাটাক হতে পারে কিনা তার কি কোনো একটা ডেফিনিট উত্তর বা সিগন্যাল পেতে পারি আমরা? রিসার্চ চলছে, কিন্তু আমাদের হাতে কিন্তু এখনও পর্যন্ত ফুল প্রুফ কিছু আসেনি। তবে যে লক্ষণ আমি বললাম বুকে ব্যথা, এই বুকে ব্যথা ছাড়াও কিন্তু এমন কিছু লক্ষণ আছে বা সিমটম আছে যেটা কিনা শরীর কিন্তু কখনো কখনো জানান দেয়, এবং এটা হার্ট অ্যাটাক হওয়ার বেশ কিছু আগে থেকেই কিন্তু শরীর জানান দিতে থাকে। কতদিন? প্রায় 1 মাস বা 4 সপ্তাহ। আজ আলোচনা করব এরকমই কিছুটা অজানা, কিছুটা লিটল নোন সিমটম বা শরীরের লক্ষণ নিয়ে, যা শরীর দিয়ে থাকে হার্ট অ্যাটাকের প্রায় 4 সপ্তাহ আগে থেকে। সুতরাং এরকম কোনো সিমটমের মধ্যে দিয়ে যদি আপনি যান, তাহলে প্রপার মেডিকেল অ্যাটেনশন যদি আপনি সিক করতে পারেন, তাহলে হার্ট অ্যাটাক হওয়ার আগে থেকে কিছু ব্যবস্থা হয়তোবা নেওয়া যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
তো প্রথম যে সিমটম যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি। কি শুনে অবাক হচ্ছেন? অ্যাংজাইটি হঠাৎ করে একটা টেনশনের ভাব যার সত্যি সত্যি কোনো কারণ নেই। ইয়েস, অবভিয়াসলি আপনার যদি কোনো একটা কারণ হয়ে থাকে, আপনার কাজের জায়গায় বা পারিবারিক কোনো অসুবিধার মধ্যে হঠাৎ করে একটা অ্যাংজাইটির উদ্রেক হয়ে থাকার প্রয়োজন হয়, তাহলে সেটা নিয়ে কিন্তু অত কিছু বলার নেই। কিন্তু যদি দেখা যায় যে হঠাৎ করে আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি, সেটা কিন্তু একটা এই আর্লি সাইন বা সিমটম অফ হার্ট অ্যাটাকের মধ্যে পড়ে। এখন এটা নিয়ে কিছুটা কনফিউশন আছে, কারণ এখনও পর্যন্ত এটা প্রমাণ করা যায়নি যে সত্যি সত্যি অ্যাংজাইটিটা হার্ট অ্যাটাকের একটা আর্লি সিমটম নাকি খুব বেশি অ্যাংজাইটি করার ফলেই হার্ট অ্যাটাকটা প্রেসিপিটেট করছে। কারণ হার্ট অ্যাটাকের যে প্রেসিপিটেটিং ফ্যাক্টর আছে তার মধ্যে কিন্তু খুব অত্যাধিক স্ট্রেস বা অ্যাংজাইটি পড়ে, কারণ অ্যাংজাইটির ফলে শরীরের এমন কিছু চেঞ্জেস হয়, এমন কিছু পরিবর্তন হয়, বিশেষ করে আপনার অটোনমিক নার্ভাস সিস্টেমে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা খুব হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। তার ফলে আপনার হার্ট রেট বেড়ে যেতে পারে, আপনার শরীরে অ্যাড্রিনালিন রাশ হতে পারে, এবং এগুলো সবকটাই কিন্তু আপনার হার্টের ওপর প্রেশার দেয় এবং প্রেশারের ফলে কিন্তু হার্ট অ্যাটাক প্রেসিপিটেটও করতে পারে। সুতরাং এখনও চিকিৎসা বিজ্ঞানীরা এ বিষয়ে পুরোপুরি নিশ্চিত নয় যে হার্ট অ্যাটাকের আগে থেকে একটা সিমটম হিসাবে অ্যাংজাইটি আসছে না খুব বেশি অকারণে অ্যাংজাইটি করার ফলে তার কিছুদিনের মধ্যে হার্ট অ্যাটাক হচ্ছে, এটা কিন্তু প্রমাণিত নয়। কিন্তু যেটা প্রমাণিত যে কিছু কিছু মানুষের এই হার্ট অ্যাটাক হওয়ার প্রায় এক মাস আগে থেকে একটা আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি হতে দেখা গেছে। আর এর সঙ্গেই আসে ল্যাক অফ স্লিপ বা ইনসোমনিয়া, বা আমরা যেটা বাংলায় বলে থাকি নিদ্রাহীনতা বা অনিদ্রা। এবং এই অনিদ্রাটা আর অ্যাংজাইটি এ দুটো কিন্তু খুব ক্লোজলি রিলেটেড। ঘুম যদি না হয়, ঘুমের সময় কি হয়, আমাদের শরীর রিজেনারেট করে। যে ওয়্যার অ্যান্ড টিয়ারের মধ্যে দিয়ে সারাদিন আমরা যাই, আমাদের অর্গ্যানগুলো কিছুটা তার সেটা রিজেনারেশন করে। এবং একটা অ্যাডিকুয়েট ঘুম কিন্তু আপনার কার্ডিওভাস্কুলার হেলথের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয়। এ নিয়ে আমি আগেও অনেকবার আলোচনা করেছি। যদি চান ঘুম নিয়ে আমার ভিডিওর যে ডিসক্রিপশান আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনি একবার আরেকবার গো থ্রু করে নিতে পারেন। কিন্তু যেটা মোদ্দা কথা, এই হঠাৎ করে আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি অথবা ল্যাক অফ স্লিপ, এটা যদি আপনার কোনো কারণ ছাড়া জীবনে হঠাৎ এসে থাকে, সেটা কিন্তু সম্ভবত খুব লাইটলি নেওয়ার নেই। বিশেষ করে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা যাদের মধ্যে বেশি, অর্থাৎ বিভিন্ন রকম রিস্ক ফ্যাক্টরের মধ্যে যারা ভুগছেন, যাদের সুগার রয়েছে, প্রেশার রয়েছে, কোলেস্টেরল বেশি, অথবা অনেক চেষ্টা করেও আপনি ধূমপান ছাড়তে পারছেন না, আপনার ফ্যামিলিতে অনেক লোকের হার্ট অ্যাটাক হয়েছে, এই ধরনের হাই রিস্ক ফ্যাক্টর যাদের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে হঠাৎ আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি বা ল্যাক অফ স্লিপ বা অনিদ্রা যদি হঠাৎ করে দেখা দেয়, সেটাকে লাইটলি না নিয়ে একটু ইভালুয়েশন করে নিলে সম্ভবত অনেক কিছু ক্যাটাস্ট্রফ আটকানো যাবে। তাহলে এটি ছিল একটা খুব important less commonly discussed symptom বা early symptom of heart attack. 2 number symptom যেটা নিয়ে আমি একটু বলবো সেটা হচ্ছে ইজি ফ্যাটিগেবিলিটি। ফ্যাটিগেবিলিটি মানে কি? এর বাংলা করলে দাঁড়ায় যে সহজেই ক্লান্ত হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি, অর্থাৎ যে ক্লান্তিটা আপনি আগে অনেক বেশি এক্সারশন বা অনেক বেশি খাটাখাটনি করার পর আপনার মধ্যে দেখতে পেতেন, সেটা কম্পারেটিভলি অনেক কম খাটাখাটনি বা কম এক্সারশনের মধ্যেই আপনার চলে আসছে। আপনি হঠাৎ করে ক্লান্ত হয়ে যাচ্ছেন। এর সায়েন্টিফিক এক্সপ্লেনেশন কি? আমাদের হার্ট কিন্তু আমাদের পাম্পিং মেশিন। সে যদি ঠিকঠাক রক্ত পাম্প করে গোটা শরীরে ছড়িয়ে দিতে পারে, তাহলে আমাদের সমস্ত ভাইটাল অর্গ্যানগুলো সে তাদের নিজেদের সঠিক কাজটা করে যেতে পারবে। কিন্তু তার গোড়ায় যদি গলদ হয়, অর্থাৎ হার্টের মধ্যে এমন কিছু পরিবর্তন হয় যে সে তার কাজটা ঠিকঠাক করতে পারছে না, হয়তো তখনও হার্ট অ্যাটাক আপনার হয়নি, তখনও আপনার বুকে ব্যথা দেয়নি, সেই আগে থেকেই কিছু অ্যাবনর্মালিটি যদি হার্টের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই ইজি ফ্যাটিগেবিলিটিটা খুব ইম্পর্ট্যান্ট একটা early symptom of heart attack হলেও হতে পারে। 3 নম্বর সিমটম যেটা হঠাৎ হার্ট অ্যাটাক হওয়ার অনেক আগে থেকে কিছু কিছু মানুষের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে শর্টনেস অফ ব্রেথ বা ডিসপনিয়া, আমরা যেটা বাংলায় বলি শ্বাসকষ্ট। যাদের হার্টের পাম্পিং অনেক কমে গেছে তাদের শ্বাসকষ্টটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়ের মধ্যে চলে আসে, কারণ হার্ট পাম্প করতে না পারলে তার জন্য শ্বাসকষ্ট হয় এবং হার্টের কারণে যে শ্বাসকষ্ট হওয়া তার কিছু টিপিক্যাল প্যাটার্ন আছে। অর্থাৎ দেখা গেছে তাদের মধ্যে শুলে পরে শ্বাসকষ্ট বেড়ে যায়, উঠে বসলে কিছুটা শ্বাসকষ্ট কমে, এবং এই শ্বাসকষ্টটাও কিন্তু এগেন এক্সারশনাল শ্বাসকষ্ট, অর্থাৎ আপনি খাটাখাটনি করতে যাচ্ছেন তখন শ্বাসকষ্ট হচ্ছে। এখন হঠাৎ করে এই শ্বাসকষ্টটা যদি উদ্রেক হলো, সেটা খুব অ্যাডভান্স স্টেজে নাও হতে পারে, কিন্তু দেখা গেল আগে যে কাজটা, ধরুন আপনি সিঁড়ি দিয়ে তিনতলায় আগে হর হামেশা উঠতেন, এখন দেখা গেল আপনি একতলা ওঠার পরেই আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে। তখনও হয়তো আপনার শরীরে অন্যান্য ম্যানিফেস্টেশন কিছু হয়নি, আপনার ইসিজি করে দেখা গেল যে ইসিজিতে হার্ট অ্যাটাক কিছু নেই, কিন্তু এই ধরনের একটা হঠাৎ আনএক্সপ্লেইন শ্বাসকষ্ট কিন্তু হার্ট অ্যাটাকের একটা আর্লি সিমটম হতে পারে। সুতরাং এটা থাকলে পরেও কিন্তু আপনাকে একটু কশাস হয়ে যেতে হবে। চতুর্থ যে সিমটমটা আমি বলবো সেটা হচ্ছে যে বললাম বুকে ব্যথাটা তো হার্ট অ্যাটাকের ক্লাসিক সাইন, ক্লাসিক সিমটম, কিন্তু বুকে ব্যথা না হয়ে হঠাৎ করে এমন সময় দেখা যায় যে আপনার হঠাৎ করে জ পেন হচ্ছে, অর্থাৎ চিবুক বা থুতনিতে ব্যথা হচ্ছে। আপনি কনফিউজড হলেন, ভাবলেন এটা বোধহয় আমার দাঁতের কোনো সমস্যা। আপনি দাঁতের ডাক্তারের কাছে গেলেন, দাঁতের ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল না, আপনার দাঁতে তো কোনো সমস্যা নেই। অ্যান্ড আরও যদি দেখা যায় যে এই যে চিবুকের ব্যথা বা থুতনির ব্যথা, জ পেন, সেটা আপনার এক্সারশনাল অর্থাৎ হাঁটাচলা করলে হচ্ছে, অন্য সময় কমে যাচ্ছে, সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। তেমনই যদি ব্যথা একটা হচ্ছে যে বুকে কোনো ব্যথা নেই, কিন্তু আপনার আর্ম অর্থাৎ হাতের ইনার সাইডে, দু হাতেই হতে পারে, কিন্তু জেনারেলি দেখা গেছে যে বাঁ হাতে এটা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে, inner side of left arm, সেখানে হঠাৎ করে হাঁটাচলা করতে গেলে ব্যথা হচ্ছে, অন্য সময় ব্যথা হচ্ছে না, থেমে যাচ্ছে, অথবা পিঠের দিকে, পার্টিকুলারলি একটু পিঠের নিচের দিকে, সেইখানটায় হাঁটাচলা করলে ব্যথা হয়, থামলে পরে ঠিক হয়ে যায়। এগুলো কিন্তু হার্ট অ্যাটাকের খুব আর্লি সাইন্স বা সিমটম হতে পারে। এবং এই জিনিসগুলোকে আমরা বলি রেফার্ড পেন। জেনারেলি হার্ট আমাদের বুকে থাকে, কিছুটা বাম দিক ঘেঁষে, তার ক্লাসিক ব্যথাটা আমাদের বুকের মাঝখানে হয়, ঠিক ব্যথা হয় না, একটা টাইটনেস বা কম্প্রেসিভ সেন্সেশন হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে বুকে কিছুই হলো না, ব্যথাটা হলো অনেক অন্য জায়গায়, থুতনি বা চিবুকে, জ পেন, হাতের ভেতরের দিকে অথবা ব্যাক সাইডে, সেটা কিন্তু এই হার্ট অ্যাটাকের একটা আর্লি সিমটম হতে পারে। সুতরাং এরকম যদি আপনার মধ্যে হঠাৎ করে আপনি লক্ষ্য করে থাকেন, আপনাকে কিন্তু সাবধান হতেই হবে। এরপরে যে সিমটমটা নিয়ে আমি বলবো, অর্থাৎ 5 নাম্বার সিমটম, সেটা হচ্ছে একটা আনএক্সপ্লেন নজিয়া বা ভমিটিং। আপনার খুব বমি বমি ভাব পাচ্ছে অথবা আপনি বমি করছেন, যার কিন্তু কোনো কোনো কারণ আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না। ফাইন, তাহলে এটা একটা জিআই সিমটম। জানি এগুলো আমরা যাদের গ্যাস্ট্রাইটিস, পেটে ডিওডিনাল আলসার, পেপটিক আলসার অথবা গলব্লাডারের স্টোন, তাদের এই ধরনের সিমটম হয়ে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হার্ট এরকম সিমটম দিয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন রকম হার্ট অ্যাটাক হয়, তার মধ্যে ইনফিরিয়ার ওয়াল মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অর্থাৎ আপনার ডান দিকের রক্তনালীর ব্লকেজ হয়ে যে হার্ট অ্যাটাক হয়, সেটাতে কিন্তু এই ধরনের nausea, vomiting is very very common. সুতরাং এইরকম যদি সিচুয়েশন আপনার থাকে যে এইরকম বমি বমি পাচ্ছে, বমি হচ্ছে, কিন্তু তার অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সাবধান কিন্তু হতে হবে। বিশেষ করে যদি আপনার ওই আগে বলা রিস্ক ফ্যাক্টরগুলো অলরেডি থেকে থাকে, তাহলে কিন্তু এটাকে বেশি লাইটলি নেওয়া যাবে না।
এই নজিয়া বা ভমিটিংয়ের সঙ্গেই আর একটা খুব ইম্পর্ট্যান্ট সিমটম, যেটা হার্ট অ্যাটাকের অনেক আগেই দেখা যেতে পারে, প্রায় মাসখানেক আগে, সেটা হচ্ছে ডিসপেপসিয়া, পার্টিকুলারলি স্টামাক পেন। আমরা স্টামাক আর হার্টের যদি রিলেশন দেখি, তারা কিন্তু আমাদের শরীরের মধ্যে ভীষণ কাছাকাছি থাকে। তাহলে যদি স্টামাকের সমস্যা হয় তাহলে তো অবভিয়াসলি it's fine, কিন্তু হার্টের সমস্যাতেও কখনো কখনো বুকে ব্যথা না হয়ে পেটের ওপরের দিকে একটা ব্যথা হতে দেখা যায় এবং তার সঙ্গে পেটটা গরম, এবং আমরা এটাকে কিন্তু কমনলি গ্যাস বলে ভুল করি। যদি এরকম একটা আপার অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বা পেটের ওপরের দিকের ব্যথা বা ডিসকমফোর্ট, সেটা আপনার এক্সারশন রিলেটেড হয়, এগেইন আমি বারে বারে বলি হার্টের সিমটম, সেটা কিন্তু জেনারেলি এক্সারশন রিলেটেড হয়, কখনো কখনো খুব অ্যাডভান্স স্টেজে সেটা রেস্টেও হতে পারে, কিন্তু আর্লি স্টেজে জেনারেলি এক্সারশন রিলেটেড হয়। অর্থাৎ আপনার এই ধরনের একটা গ্যাসের মতন উদ্রেক হচ্ছে, কিন্তু সেটা সবসময় থাকছে না, আপনি হাঁটাচলা করতে গেলেই হচ্ছেন, সেটা কিন্তু may be a very early symptom of heart attack. এটাই ছিল এই 6 নম্বর সিমটম। তাহলে এটাকেও কিন্তু আপনার ইগনোর করলে হবে না। আমরা বাঙালিরা বিশেষ করে এটাকে ভীষণ একটু ইগনোর করে থাকি। আমাদের সবার বাড়িতে গ্যাসের বড়ি থাকে, আমরা গ্যাসের বড়ি খেয়ে কিন্তু টাইম কিল করি। এটাকেও কিন্তু আপনাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে পারে। বিশেষ করে যদি আপনি লক্ষ্য করেন যে আপনি তো গ্যাসের রুগী, বহুদিন ধরেই গ্যাসে ভোগেন, কিন্তু এইবারের এই গ্যাসের সমস্যাটা আগের বারেরগুলোর থেকে একদম আলাদা। এই যে নিউ একটা ডাইমেনশন যদি আপনার এই আপার অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বা ডিসপেপসিয়া বা গ্যাসের সমস্যার মধ্যে আপনি খুঁজে পান, তাহলে কিন্তু সেটাকে আলগা করে নেওয়ার কোনো রাস্তা নেই। তাহলে 6 নম্বর সিমটম বললাম। এবার আসি 7 নাম্বার বা অন্তিম সিমটম, যেটা কিন্তু আবার প্রায় অনেক হার্ট অ্যাটাকের অনেক আগে থেকেই কিন্তু দেখা যেতে পারে। এটা আর কিছু না, আনএক্সপ্লেইন সোয়েটিং। অনেক সময় নাইট সোয়েট হয়, তো নাইট সোয়েট রাত্রিবেলায় আপনি হঠাৎ ঘেমে যাচ্ছেন, আপনার হয়তো বাড়িতে এসি চলছে, ফ্যান চলছে, অথবা আপনার শীতকাল, সে সময় আপনার ঘামার কোনো কারণই নেই, সেটা কিন্তু একটা হার্ট অ্যাটাকের খুব আর্লি সিমটম। এখন মুশকিল হচ্ছে এই যে আনএক্সপ্লেন সোয়েটিং, এটা কিন্তু হার্ট অ্যাটাকের জন্য খুব স্পেসিফিক নয়।
এটা আরও অনেক বিভিন্ন রকম রোগে হতে পারে। আমরা জানি যে রিউমাটোলজিক্যাল কিছু ডিসঅর্ডার আছে, গেঁটে বাত বা সেই ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিস, SLE অথবা বেশ কিছু ক্যান্সার, তাদেরও কিন্তু এরকম নাইট সোয়েট বা আনএক্সপ্লেন সোয়েটিং হয়। কিন্তু হার্ট অ্যাটাকেরও একটা রেয়ার সিমটম হচ্ছে এই আনএক্সপ্লেন সোয়েটিং। তাহলে আপনার আগে কখনো হয়নি, হঠাৎ করে এরকম এনভায়রনমেন্টে যেখানে আপনার চট করে ঘেমে যাওয়ার অন্য কোনো কারণ নেই, আপনি যদি ঘেমে যান, প্লিজ এটাকে ইগনোর করবেন না, মেডিকেল অ্যাটেনশন সিক করুন, ডাক্তারবাবুর কাছে যান, বেটার হয়। সবসময় আমি বলি যে আপনার যদি সত্যিই মনে হয় যে এই প্রবলেমটা আপনার হার্ট অ্যাটাকের দিকে এগোচ্ছে, তাহলে ডাক্তারবাবুর আউটডোরে ভিড় করে সময় নষ্ট করবেন না। আপনি সোজাসুজি কোনো হসপিটালের এমার্জেন্সিতে যান। এমার্জেন্সিতে গিয়ে বেসিক ইনভেস্টিগেশন অবশ্যই ইসিজি। এখন ইসিজির একটা লিমিটেশন হচ্ছে, যদি আপনার অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গিয়ে থাকে, বিশেষ করে সবথেকে খারাপ ভ্যারাইটির যে heart attack, ST elevated myocardial infarction, যাতে বহু মানুষ মারা যায়, তাহলে আপনার ইসিজিতে চেঞ্জ থাকবেই। কিন্তু যদি হার্ট অ্যাটাক আপনার না হয়ে গিয়ে থাকে, তাহলে আপনার ইসিজি কিন্তু নর্মাল থাকলেও থাকতে পারে, যেটা আমি অনেক সময় বলে থাকি। তাহলে এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার সিমটাম্যাটোলজির ওপর, এবং সেক্ষেত্রে যদি আপনার ডাক্তারবাবু মনে করেন তাহলে উনি অ্যাডিশনাল ইনভেস্টিগেশন করবেন, অথবা দরকার হলে আপনাকে একটু অবজারভেশনের মধ্যে রাখবেন। এবং সঠিক সময়ে যদি ডিটেক্ট করা যায় তাহলে কিন্তু সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি অনেক ভালো একটা আউটকাম পাবেন। Because heart attack কিন্তু ভালো রোগ নয়। বহু মানুষ হার্ট অ্যাটাক হয়ে মারা যান, অনেকে হসপিটালে আসতে পারেন না, অনেকে হসপিটালে আসার পর চিকিৎসা চলতে চলতেও কিন্তু মারা যান। এটাকে কিন্তু যত তাড়াতাড়ি ধরা যায় ততটাই মঙ্গল, এবং তার ট্রিটমেন্টের আউটকামও কিন্তু এই টাইমের ওপর ডিপেন্ড করে। তাহলে এই ছিল আজকের ছোট্ট একটু আলোচনা। আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার ডে টু ডে লাইফে যদি এই ধরনের আর্লি সিমটম, যেগুলো আমি বললাম যে হার্ট অ্যাটাক হওয়ার প্রায় 4 সপ্তাহ আগে থাকতেও কিন্তু এরকম সিগন্যাল আপনার শরীর আপনাকে দিয়ে থাকতে পারে, সেগুলো যদি থাকে এবং তার সঙ্গে আপনার probability of heart attack develop করার অনেক বেশি যদি থাকে, যেটা আমি অলরেডি বললাম যে অনেক রিস্ক ফ্যাক্টর আপনার রয়েছে, অথবা স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি, অথবা আপনার বয়স হয়েছে, আপনি মেল সেক্স, ছেলেদের মধ্যে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেগুলো যদি থাকে তাহলে কিন্তু এগুলো ইগনোর না করে একটা অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তাটা ভীষণ ভীষণ বেশি। তো এখানেই আজকে থামবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে, ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।